অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের একঘেয়ে গল্প দেখে বিরক্ত হয়ে পড়েছিলেন দর্শক। দর্শক মুখ ঘোরাতেই টিআরপি পড়ে যায় এই সিরিয়ালের। এবার সেই আগের স্বাদ ফেরাতে নতুন টুইস্ট আনতে চলেছেন নির্মাতারা। ধারাবাহিকের আজকের পর্ব দেখে ইতিমধ্যে খুশি হয়ে গিয়েছেন দর্শকেরা। এবার নিজের মায়ের বদলা নেবে রুপা। মিশকাকে শায়েস্তা করতে সে একাই 100। এত সহজে মিশকা আন্টিকে ছেড়ে দেবে না রূপা। মাকে ঠিক যেভাবে কষ্ট দিয়েছে সেইভাবেই মিশকাকে কষ্ট দেবে রূপা। ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে মিশকা deepaকে ঠিক যেভাবে ইঞ্জেকশন দিয়েছিল, আজ রূপাও ঠিক সেই একইভাবে মিশকাকে ইঞ্জেকশন ফুটিয়ে উচিত শিক্ষা দেবে। এই দৃশ্য দেখে ভীষণ মজা পেয়েছেন দর্শকেরা। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।